নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি বাটার চিকেন। বাটার চিকেন হয়তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তাতে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিলাম কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কয়েকটা টুকরো টমেটো, কিছুটা পরিমাণ আদা আর রসুন একসঙ্গে অ্যাড করে দেব। এগুলো হালকা একটু ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায়। এর মধ্যে কয়েকটা কাজু বাদামও অ্যাড করে দিলাম। কাজু বাদামগুলো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিতে নিতেই কিছুটা স্বাদ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়তে হবে। এবার সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার সব উঠিয়ে নিচ্ছি। এই যে আদা পেঁয়াজ রসুন যেটা ভাজা হলো সেটা আমি এখন একটু ঠান্ডা করে নেব, তারপর ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। মশলাগুলো ভালো করে ভেজে উঠিয়ে নেওয়ার পর ওই একই কড়াইতে আবার আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো আমি এই কড়াইতে দিয়ে দেবো। চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আমি উইথ বোন চিকেনই নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারবেন। চিকেনটা কড়াইতে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে যতক্ষণ না চিকেনের কালারটা পাল্টিয়ে যায়। দেখুন চিকেনটা ভাজতে ভাজতে একটু সাদাটে সাদাটে হয়ে এসেছে, তার মানে বুঝতে হবে চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত চিকেনগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। সমস্ত চিকেনগুলো তুলে নেওয়ার পর চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল ওটা আমি আলাদা করে একটু তুলে রেখেছি। আর কড়াইতে আবার তেল দিয়ে কয়েকটা কেটে রাখা আলু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলোকে এবার আমি হালকা করে একটু ভেজে তুলে নেব। আলুটার মধ্যে নুন দিয়ে নিলাম যাতে আলুটার মধ্যে নুন ঢুকে যায়, এই জন্য নুন দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি।
আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আর ওই তেলটার মধ্যেই আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি ছোটো এলাচ আর লবঙ্গ, একটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। সমস্ত মশলাগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করলাম। কিছুটা পরিমাণ টক দই আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, ওটা এবার অ্যাড করে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। এবারে যে চিকেনটা ভেজে রেখেছিলাম ওটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকিছু একসঙ্গে ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। মাংসটা টকবক করে ফুটে গেছে। এবার গরম মশলা দিয়ে দেব। আমি এখানে শাহি গরম মশলা অ্যাড করে দিলাম। এই মাংসটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেজন্য আমি এখানে সুগার ফ্রি অ্যাড করছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার কিছুটা পরিমাণ মালাই এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। আমার বাটার চিকেন প্রায় অলমোস্ট ডান। এবারে একটু ফুটলেই এর মধ্যে বাটার চিকেনের যে বাটারটা ওটা আমি অ্যাড করে দিয়ে এবার নামিয়ে দেব। যেহেতু বাটার চিকেন তাই বাটারটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়। আমার বাটার চিকেন একেবারে তৈরি। এবার সার্ভ করে দেব। এই চিকেনটা আপনারা রুটি, পরোটা, নান বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন। আমার আজকের এই বাটার চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
দেখা হবে পরের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।